গাছের নিয়ে রচনা, এটা পরীক্ষায় আসার খুব চান্স থাকে, ঠিক আছে? যেমন স্কুলের রচনা আসে, কোনো ফ্যামিলি নিয়ে, ঠিক আছে, মেলা নিয়ে আসে কিনা রচনাগুলা, তার মধ্যে এটা একটা ইম্পর্টেন্ট রচনা, ঠিক আছে? তাহলে গাছ আমাদের বন্ধু হিসেবে আসবে। যদি গাছ আমাদের বন্ধু এমনি বলে, মানে বাংলায় আছে না গাছ আমাদের বন্ধু, তো সেই জিনিসটা হচ্ছে ইংরেজিতে এখানে দিয়েছে trees our friends, মানে গাছেরা হয় আমাদের বন্ধু। তাহলে আমি এখানে লাইন বাই লাইন বুঝাবো, ঠিক আছে? প্রত্যেকটা জিনিসের মানে বলে দেবো। যদি কারো ডাউট থাকে তো জিজ্ঞাসা করবি যে এটার মানে কি, এটার মানে কি। আশা করি ডাউট থাকবে না, আমি সব বলে দেবো। তাহলে প্রথম থেকে বলছি, trees are the best gift of nature. তাহলে গিফট মানে কি? উপহার। উপহার। নেচার মানে প্রকৃতি। Trees are the best gift of nature মানে গাছেরা হলো প্রকৃতির একটা সেরা উপহার। বেস্ট গিফট মানে সেরা উপহার, ঠিক আছে? গাছেরা হলো প্রকৃতির সেরা উপহার। হ্যাঁ, trees are the green cover of the planet. Planet মানে গ্রহ। তাহলে গ্রহ বলতে আমাদের পৃথিবী গ্রহটাকে বলছি, হ্যাঁ। তাহলে trees are the green cover of the planet মানে পৃথিবীর সবুজ রঙের আবরণ হলো কি গাছগুলা। গাছগুলা হচ্ছে পৃথিবীর সবুজ রঙের আবরণ, ঠিক আছে? They make the environment beautiful and clean. গাছেরা কি করে? দে বলতে গাছগুলাকে বলছে, ঠিক আছে? গাছেরা কি করে? They make the environment beautiful and clean, মানে এনভায়রনমেন্ট মানে হচ্ছে পরিবেশ। পরিবেশকে খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখে গাছ। গাছ যদি থাকে আমাদের পরিবেশে, তাহলে পরিবেশটা খুব সুন্দর থাকবে, অক্সিজেনের অভাব হবে নাই, শ্বাসকষ্ট হবে নাই,
গাছে একটা
হ্যাঁ,
একটা গাছ
তাহলে মরে যাবে, কোনো প্রাণী বাঁচবে না পৃথিবীতে, ঠিক আছে? তাহলে গাছ থাকা অত্যন্ত জরুরি। আমাদের গাছ কাটলে ক্ষতি হবে, বল নাই?
গাছ কাটবো না।
কি বলে, একটি গাছ একটি প্রাণ, তার মানে একটি গাছ
একটি গাছ লাগলে একটি গাছ অনেক
অনেক প্রাণ। হ্যাঁ, একটি গাছ অনেক প্রাণ, মানে একটা গাছ থেকে অক্সিজেন পাওয়া যেত, সে অক্সিজেনটা একটা গাছ যদি এখানে লাগা থাকে, সেই অক্সিজেনটা আমি কি একাই নেবো? অনেকজন মিলে নেবো, ঠিক আছে? সেই জন্য বলছি একটি গাছ অনেক প্রাণ।
পাখির বাসা।
এবার একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে কি, গাছ ছাড়া আমরা যেমন বাঁচতে পারবো না, তেমনি গাছও আমরা আমাদেরকে ছাড়া বাঁচতে পারবো না। আমাদেরকে শুধু লয়, এই ধ্যান দিয়ে শুনুন, সমস্ত প্রাণী জগৎ ছাড়া গাছ কিন্তু বাঁচবে না। কেন? তার কারণটা হচ্ছে আমরা গাছ থেকে কি নিই? অক্সিজেন। আর গাছেরাও আমাদের কাছ থেকে নেয় কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে? আমরা কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই আর অক্সিজেনটা নিয়ে নিই, আর কার্বন ডাইঅক্সাইডটা গাছেদের খাবার এই মানে কাজে লাগে, ঠিক আছে? হ্যাঁ, ওইটা তো দে, ওইটা সব বলবো, ঠিক আছে? তো গাছও মানুষ মানে প্রাণী জগৎ ছাড়া বাঁচবে না, আর প্রাণীরাও উদ্ভিদ জগৎ ছাড়া বাঁচবে না। গাছেদেরকে উদ্ভিদ বলা হয়, ঠিক আছে?
তাহলে they make environment beautiful and clean, মানে তারা কি করে? পরিবেশকে সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। Trees provide oxygen by consuming carbon dioxide. Trees provide, provide মানে যোগান দেওয়া, প্রোভাইড মানে দেওয়া, গাছেরা অক্সিজেন দেয়, ঠিক আছে, by consuming carbon dioxide, carbon ডাইঅক্সাইডটা নিয়ে এলে, কনজিউমিং মানে শোষণ করলে, কার্বন ডাইঅক্সাইড শোষণ করলে আর অক্সিজেন দিয়ে দেয়। ফ্রম the atmosphere, কোথা থেকে গেলে অ্যাটমসফিয়ার মানে এই আমাদের বায়ুমণ্ডল থেকে, অ্যাটমসফিয়ার মানে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলের মধ্যে তো সব গ্যাস আছে, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, বহুত কিছু আছে, নাইট্রোজেন। তাহলে এই বায়ুমণ্ডল থেকেই ও কি করে অক্সিজেন গ্যাসটা মানুষ মানে আমাদেরকে দিয়ে দেয়, আর কার্বন ডাইঅক্সাইডটা প্রাণী জগৎ থেকে নিয়ে নেয়, অ্যাটমসফিয়ারের মধ্যে সেগুলো পাওয়া যায়, ঠিক আছে। টু লিভ লাইফ মানে জীবন বাঁচানোর জন্য এটা করতে হয়, মানে গাছের অক্সিজেন দেয় আর কার্বন ডাইঅক্সাইডটা কনজিউমিং করলে মানে নিয়ে নেয়, বুঝা গেল। They also give us flowers, fruits, wood, shade, etc. They also give us মানে তারা আমাদেরকে দেয়, কি দেয়? ফ্লাওয়ার দেয় মানে ফুল, ফ্রুটস মানে ফল। এই শুভ এদিকে দেখো লেখাগুলোর দিকে, নিজের ধ্যানে আছে যে they also give us মানে তারা আমাদেরকে দেয়, কি দেয়? ফ্লাওয়ার মানে ফুল, ফ্রুটস মানে ফল, উড মানে কাঠ দেয় কি না, শেড, শেড মানে হচ্ছে ছায়া, ছায়া দেয়, ইটিসি মানে ইত্যাদি, আরো অনেক কিছু জিনিস দেয়, ঠিক আছে। Some trees are used to make medicine, medicine মানে ওষুধ পাতি। তাহলে কিছু কিছু গাছ আছে যেগুলা থেকে ওষুধ পাতিও তৈরি হয়, হয় কি না? সেটাই বলছে। যেমন আমরা আমাদের যদি এখন কোথাও লাগিয়ে যায়, সেই লাল লাল পাতাটা ওখানে লাগাবো, হ্যাঁ, ভুঁই ডিংলিয়া, ঠিক আছে। যদি আমাদের জ্বর সর্দি হয় তো প্রথমে আমরা কি করি? বাসক পাতা নাহলে শিউলি পাতা বাটা লাগাই। তাহলে কিছু কিছু গাছ আছে যেগুলো থেকে ওষুধ পাতি তৈরি হয়, মেডিসিন মানে ওষুধ, ঠিক আছে। বুঝতে পারছো না? হ্যাঁ না বলো? মেডিসিন এই যে লেখা আছে, some trees are used to make medicine মানে কিছু গাছ থেকে ওষুধ পাতি মানে তৈরি করতে ব্যবহার হয়। Trees give shelter, shelter মানে হচ্ছে আশ্রয়। কিছু গাছ কি করে? আশ্রয় দেয়। আশ্রয় মানে থাকার জায়গা। কার দিকে? আমরা কি গাছের মধ্যে থাকি? কিছু প্রাণী থাকে, কিছু পাখি থাকে, বাসা করে থাকে না গাছের মধ্যে, সেটাই বলছে trees give shelter, গাছেরা আশ্রয় দেয় to birds and wild animals. Wild animal মানে বন্য প্রাণী, কিছু বন্য প্রাণী আর কিছু, হ্যাঁ, যেগুলো কিছু বন্য প্রাণী আর কিছু পাখিদেরকে কি করে আশ্রয় দেয়। তাহলে শেল্টার মানে আশ্রয় দান করা, ঠিক আছে, শেল্টার মানে আশ্রয়। হ্যাঁ, তারপর কি আছে? They also prevent soil erosion. Soil erosion মানে হচ্ছে ভূমিক্ষয়, মানে ভূমিটা ক্ষয়, মাটিটা ধীরে ধীরে ক্ষয় হয়ে যায়, সেই ক্ষয় হওয়া থেকে বাঁচায় কে? বাঁচায় গাছ। মানে গাছের যে শিকড়টা আছে না, ও শক্ত করে মাটিটাকে ধরে রাখে, বড় বড় গাছগুলা। তো যদি মাটিটাকে ধরে রাখে তাহলে কি হবে, কি করে? তাহলে সেই জন্য ওইটাই বলছে যে গাছ ভূমিক্ষয় হইতে প্রতিরোধ করে, মানে আটকায়, ভূমিক্ষয় হওয়া থেকে বাঁচায়, ঠিক আছে? হ্যাঁ, trees are our best friend, গাছেরা হয় আমাদের প্রকৃত বন্ধু, হ্যাঁ, বা খুব ভালো বন্ধু। We should stop cutting trees. Should মানে কি? উচিত। We should মানে আমাদের উচিত, কি উচিত? স্টপ কাটিং trees মানে গাছ কাটা বন্ধ করা উচিত। আমরা যে গাছ কেটে দিচ্ছি প্রত্যেকদিন, গাছ কেটে কেটে বিল্ডিং বানান দিচ্ছি, গাছ কেটে কেটে কি করছি, আরো কারখানা বানান দিচ্ছি, এগুলা কিন্তু পরিবেশের জন্য খুবই খারাপ হচ্ছে। কারণ লোক মধ্যে নিঃশ্বাসটা আমরা যে অক্সিজেনের অভাব হয়ে গেছে না, হ্যাঁ, ফাঁকা জায়গা দেখে করতে হবে, অনেক ফাঁকা জায়গা থাকে, ঠিক আছে। কিন্তু গাছ কাটুক ঠিক আছে মানছি, কিন্তু যখন ও একটা গাছ কাটবে তখন ওকে 10টা গাছ লাগাইতে হবে, তাহলে কাটুক। হ্যাঁ হ্যাঁ, এই যে গাছগুলো রোডের সাইডে লাগাইছে, কি জন্য লাগাইছে? কারণ ওরা অনেক গাছ কাটিয়ে দিচ্ছে আগে। কত কত গাছ ছিল খেয়াল কর না, তোরা যে ছোট ছিলি, এই রোড যেখানে বানাইলে কত কত গাছ ছিল। হ্যাঁ, ওই যে যে জায়গাটা ওভার ব্রিজ হয়েছে না এখানে, কোনটা না, যেখানে সব বসতে যায় বিকালে সবাই এখানে আড্ডা মারে, ওই জায়গাটা কত বড় বড় আম গাছ ছিল ওখানে।
কোথায়? আমার এখানে
এইখানে বাড়ির বাজারের কাছে যে ব্রিজটা, যে দিকটাতে জল যায়, হ্যাঁ ছোট ব্রিজটা, ওখানটাতে বড় বড় আম গাছ ছিল দুটা, ঠিক আছে, কুল গাছ ছিল।
আচ্ছা তুমি
তাহলে এই যে বড় বড় আম গাছ ছিল, বহুত পুরানো ছিল, এলাতে কত অক্সিজেন পাওয়া যেত, ওগুলো আমরা ছোটার সময় খেলে বেড়াতাম, কত স্মৃতি আছে ওই জায়গাগুলোতে, ঠিক আছে। তো ওই জায়গাগুলায় রোড করে দিয়েছে এখন, কত ওখানে আম পাড়িতাম, ঠিক আছে, ঘুরতে যেতাম, ছাওয়াতলে বসতে যেতাম, তাহলে ওগুলো এখন পাচ্ছি নেই। তাহলে ওগুলা যখন বড় বড় গাছ কেটে দিচ্ছে তখন নিশ্চয়ই তো ওদের কিছু ক্ষতিপূরণ দিতে হবে, তার জন্যে ওরা এখন গাছগুলা রোডে রোডের সাইডে লাগাচ্ছে কিছুটা, মানে ওইটা থেকে মানে ওর এইটা অভাবটা পূরণ হয়েছে, ঠিক আছে। কিন্তু তাহলে বড় বড় গাছ ছিল, সেই পরিমাণে এদিকে অনেক বেশি গাছ লাগাতে হবে তবে যে পূরণ হবে, বুঝা গেল? তাহলে গাছ কাটা খুবই খারাপ জিনিস, পুলিশে ধরে কেন গাছ কাটলে এই কারণে। তো তুই নিজের গাছ কাটবি তাও তোকে বন্ধ করবে, কাটতে দিবে না। হ্যাঁ, নিজের গাছটা তুই কাটতে পারবি না, তুই কাটলে ফাইন লেগে যাবে, জরিমানা। কারণ এটা পরিবেশকে তুই একটা নষ্ট করছিস। তুই একটা কি বলে কোনো কিছু জন্তু জানোয়ার মাইরে দেন, বাঘ টাগ যে আমাদের ক্ষতি, গ্রামে ঢুকে গেছে একটা বাঘ, তুই মারতে পারবি না বাঘটাকে।
গুলি করে ছেড়ে দিব।
হ্যাঁ, তুই ডাইরেক্ট যখনই বাঘ ধরেছিস তো ফরেস্ট অফিসারকে কিংবা যে অফিসার গুলো থাকে থানায় থানায় জানা খবর, ওরা এসে নিয়ে বাঘটাকে নিয়ে যাবে, বুঝলি?
আর বনে ছেড়ে দিব।
বনে ছাড়িয়ে দেবে কিংবা চিড়িয়াখানায় কত কোনো জায়গায় নিয়ে যাবে। ওইটা হচ্ছে পরিবেশ থাকা দরকার, পরিবেশের বন্ধু বটে এইসব জিনিসগুলা। চিড়িয়াখানাতে রাখে, বনে রাখে, যেমন অযোধ্যা পাহাড় আছে, অযোধ্যা পাহাড়ে, এই পাঞ্চেত পাহাড়ে। তো এই যে সালমান খান বলে একটা হিরো ছিল, ও হরিণ মেরে দিয়েছিল একটা অ্যাক্সিডেন্ট করে, হরিণ, সালমান খানকে সবাই জানে। তো ওই হিরোটা আছে না, হরিণকে অ্যাক্সিডেন্ট করে ফেলে, তার জন্য জেল হয়েছিল। হ্যাঁ, বুঝলি তো? এলা পরিবেশের একটা পরিবেশ বান্ধব বলে এটাকে। এই জিনিসগুলোকে মারতে নেই, গাছ কাটা, কোনো পশুকে তুই হত্যা করে দিলি, এগুলো খুবই খারাপ জিনিস। গাছ কাটা খুবই খারাপ জিনিস বটে। একটা গাছ কাটিবার আগে আগে লাগাবার চিন্তা করতে হবে আমাকে, যে আমি 10টা গাছ লাগাবো তবে এটা কাটবো, ঠিক আছে? তো অযথা কাঁচা কাঠ কাটতে নেই। ফরেস্ট অফিসার, রেঞ্জার অফিসার কি জিনিস আছে, তুই শুকনা কাঠ কাট, কোনো বলবে না, শুকনা কাটলে জ্বালানির জন্য, কিন্তু কাঁচা কাঠ কাটতে দেবে না। হ্যাঁ, তাহলে এলে পরিবেশের অনেক ক্ষতি হয়, সেই জন্যই বলে। সেটাই ওই দেখ, we should stop cutting trees, মানে আমাদের গাছ কাটা বন্ধ করা দরকার। It is our duty, এটা আমাদের কর্তব্য। টু প্ল্যান্ট মোর trees, মানে অনেক গাছ লাগানো আমাদের কি কর্তব্য, মানে একটা গাছ কাটার জন্য বললাম না, অনেক গাছ লাগাইতে হবে, সেটাই বলছি। It is our duty, এটা আমাদের কর্তব্য। টু প্ল্যান্ট মোর trees, অনেক গাছ লাগানোটা, এন্ড প্রোটেক্ট দেম, এবং তাদেরকে রক্ষা করা। প্রোটেক্ট মানে রক্ষা করা। কেউ যদি গাছ কাটতে যাচ্ছে তো মানে বাধা দিতে হবে, এই গাছ কাটতে পাবি না, ঠিক আছে? একটা চিপকো আন্দোলন বলেছিল, ঠিক আছে? চিপকো আন্দোলন ইতিহাসে পড়বি। তাহলে এই জন্য গাছ কাটা আমাদের বন্ধ করা উচিত। কেউ যদি কাটে তা আমাদেরকে বাধা প্রতিবাদ করা দরকার, যে গাছ কাটতে, তুই যদি প্রতিবাদ করতে পারছিস না, তুই দেখলি কথা এই এখানে গাছ কাটছে, তুই দেখছি আমি ছোট ছিলাম বটি, আমার কথা কে শুনবে, তখন তুই পাড়ার কাউকে বললিস, বড় কাউকে, যে ওখানে গাছ কাটছে চলো দেখবে, সেগুলা বন্ধ করা দরকার, ঠিক আছে? বোঝা গেল? তাহলে এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বটে, এটা পরীক্ষা আসার চান্স থাকে এই জন্য, কারণ এটা থেকে কিছু আমরা শিক্ষা পাওয়া যায়, শিখলাম কিছু নাকি? ঠিক আছে, তাহলে আজ এটাই থাক। এইটা বাংলাটা সবাই বুঝতে পারছো কিনা? বাস। হ্যাঁ।